সেই দিন যদি নবী আবার যাইতেন, সেই দিন যদি নবী আরেকবার যাইতেন, এই পাঁচটাও আল্লাহ রাখতেন না, দিতেন না। এবার ভাবেন, কল্পনা করেন, আসমানে কি শুধু মুসা নবী আছে নাকি আরো নবী আছে? কোন নবীর আমাদের জন্য এত দরদ লাগলো না, মুসা নবীর এত দরদ লাগার কারণ কি? অন্য নবীরাও তো দাঁড়াতে পারতেন, সপ্তম আকাশের নবীও দাঁড়াতে পারতেন, ষষ্ঠ আকাশে মুসা নবীর সাথে সাক্ষাৎ। আল্লাহ পাক বলে, এটাই আমার হেকমত, এটাই আমার কুদরত। নবীদের ভিতরে একজনের দোয়াকে আমি দেখার দোয়া কবুল করেছিলাম। মুসা নবী ফরিয়াদ করেছিল, রব্বি আরনি, আল্লাহ দেখা দাও, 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 আল্লাহ দেখা দাও। সেই দিন মুসাকে আমি আল্লাহ বলেছিলাম, লান তারানি মুসা, কখনো তুমি আমাকে দেখতে পারবে না। আমার মুসার মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, সেজন্য আমি আল্লাহ হেকমত সাজিয়েছি। ও মুসা, আমাকে দেখতে না পারলো মনে আক্ষেপ রাখিও না, আজকে উনার দিদার তুমি বারবার করো, যে মুস্তাফা আমি রবকে দেখে গিয়েছে।